আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গল্প শুরু করছি। আদি পিতা আদম আলাইহিসসালাম ও আদিমাতা হাওয়া আলাইহিসসালামের কাহিনী। মহান আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। তারপর বললেন, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বাস করো এবং আহার করো তোমাদের ইচ্ছা মতো মনের আনন্দে, তবে ওই গাছের কাছে যেও না, তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। আদম ও হাওয়া আলাইহিসসালাম মহাসুখে বসবাস করতে লাগলেন বেহেশতে। সেখানে তাদের খাওয়ার কোনো অভাব ছিল না, সেখানে ছিল সুখ আর শান্তি। তাদের যখন যাই কিছু দরকার হতো তারা তাই পেয়ে যেতেন। তবে বেহেশতে ছিল একটি গাছ। মহান আল্লাহ তাদের সেই গাছের কাছে যেতে নিষেধ করেছিলেন। আদম ও হাওয়া আলাইহিসসালাম বেহেশতের অফুরন্ত নিয়ামত ভোগ করতেন আর মহান আল্লাহর শুকরিয়া জানাতেন। মহান আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে সমস্ত ফেরেশতাদের বললেন আদমকে সম্মানসূচক সেজদা করতে। সবাই সেজদা করল, কিন্তু ইবলিশ করল না। সে ছিল অহংকারী। সে বলল, আমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি, আদমের চেয়ে আমি শ্রেষ্ঠ। আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ ইবলিশকে বেহেশত থেকে বিতাড়িত করলেন এবং বললেন, বের হয়ে যাও এখান থেকে, নিশ্চয়ই বিচার দিবস পর্যন্ত তোমার প্রতি আমার অভিশাপ বহাল থাকবে। ইবলিশ প্রতিজ্ঞা করল, সেও বিচার দিবস পর্যন্ত আদম সন্তানদের বিপদগামী করতে থাকবে। আল্লাহ বললেন, তুমি আমার প্রিয় বান্দাদের কোনো ক্ষতি করতে পারবে না, একমাত্র পাপী ও পথভ্রষ্টরাই তোমার অনুসরণ করবে। ইবলিশ আদম ও হাওয়া আলাইহিসসালামের পিছনে লেগে গেল। শুরু হলো তার শয়তানি। সে আদম ও হাওয়া আলাইহিসসালামকে নানাভাবে প্রলুব্ধ করার চেষ্টা করল। অবশেষে ইবলিশ শয়তান সফল কাম হলো। তারা ইবলিশের ফাঁদে ফাঁদে পড়ে গেলেন এবং তার প্ররোচনায় তারা সেই নিষিদ্ধ গাছের ফল খেলে। আল্লাহর নির্দেশ অমান্য করায় মহান আল্লাহ তাদের উপর ভীষণ অসন্তুষ্ট হলেন। আদম ও হাওয়া আলাইহিসসালাম বুঝতে পারলেন তারা আল্লাহর নির্দেশ অমান্য করে খুব অপরাধ করে ফেলেছেন।
তারা কাঁদতে লাগলেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। আদম ও হাওয়া আলাইহিসসালাম প্রার্থনা করতে লাগলেন, হে আমাদের মালিক, আমরা আমাদের উপর অন্যায় করেছি, আর আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের রহম না করেন তাহলে নিশ্চয়ই আমরা ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হব। সূরা আল আরাফ আয়াত 23। অবশেষে একদিন আল্লাহ তাদের প্রার্থনা মঞ্জুর করে তাদের ক্ষমা করে দিলেন। তবে তিনি তাদের বেহেশত থেকে পৃথিবীতে নেমে যেতে বললেন। আল্লাহ বললেন, হে আদম, নেমে যাও, সেখানে তোমাদের একে অপরের শত্রু এবং পৃথিবীতে তোমাদের জন্য ক্ষণস্থায়ী আবাসভূমি ও ভোগের উপকরণ আছে। আল্লাহর নির্দেশ মতো আদম ও হাওয়া আলাইহিসসালাম বেহেশতের চিরশান্তির জায়গা ছেড়ে নেমে এলেন পৃথিবীতে। এখানেই শুরু হলো তাদের জীবন যুদ্ধ। পৃথিবীতে তারা কিছু সময় কাজ করতেন আর কিছু সময় মহান আল্লাহর প্রশংসা করতেন। ইবলিশ শয়তান সেই থেকে লেগে গেল আদম সন্তানদের পিছনে। সে মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করল। যারা আল্লাহর নেক বান্দা তারা বেঁচে গেল ইবলিশের ক্ষতি থেকে, যেমনটি আল্লাহ ওয়াদা করেছিলেন। আশা করি তোমরা বুঝতে পেরেছ গল্পটি আসলে আদম এবং হাওয়াকে নিয়ে। এটি একটি সত্য ঘটনা। আমরা দুনিয়াতে যে বসবাস করি এটা ক্ষণস্থায়ী এবং এই দুনিয়া ক্ষণস্থায়ীর একদিন আমাদেরকে একদিন আমাদেরকে পরলোক গমন করতে হবে এবং সেখানেই আমাদের জান্নাত এবং জাহান্নাম আছে। তো পরবর্তী গল্পের জন্য তোমরা আমার সাথেই থাকবে ইনশাল্লাহ। ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম।